আমরা সেই জাতীয় ঐক্যের ডাক দেওয়ার জন্যই বিভিন্ন জেলায় গিয়েছি। আপনারা জানেন প্রতিটি জেলায় অসংখ্য আহত এবং নিহত এখনো বিছানায় কাতরাচ্ছে, এখনো তারা হাসপাতালে আছে। আমরা যদি মাঠ পর্যায়ে না আসি, আমরা কিভাবে জানবো কোথায় কতজন শহীদ আছে, কোথায় কতজন আহত হয়ে বিছানায় কাতরাচ্ছে? আমরা সেই কাজগুলো করতে এখানে এসেছি। আমরা প্রশাসনকে সর্বপ্রকার সহায়তা করার জন্য আমরা এসেছিলাম, কিন্তু এইখানে আমরা বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি আমাদেরকে অসহযোগিতা করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। একই কথা বলা হয়েছিল যখন আমরা সিরাজগঞ্জে যাই, সেখানে বলা হয়েছিল আমরা যেন প্রোগ্রাম না করি। তারপরে নাটোরেও বলা হয়েছে আমাদের প্রোগ্রাম না করা উত্তম, এবং একই জবাব আমরা এখানে প্রশাসনের কাছ থেকে পেলাম যে আমাদের এখানে প্রোগ্রাম না করা উত্তম। আমাদের সব আমরা প্রোগ্রাম না করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেইনি। আমাদেরকে কলেজ প্রশাসন এবং প্রশাসন তারা বাধ্য করেছে আমাদেরকে এখান থেকে চলে যেতে। আমরা নাকি এখানে থাকলে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। স্পষ্ট কথা, আমরা স্পষ্ট বিবৃতি দিতে চাই, আমরা ছাত্র সমাজ এখানে এসেছি ঐক্যবদ্ধ করার জন্য।
জিম জিম তুমি কে আমি কে? সমন্বয়ক সমন্বয়ক তুমি কে আমি কে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত। তুমি কে আমি কে? সমন্বয়ক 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 তুমি কে আমি কে? মাহিন সরকার, মাহিন সরকার ভুয়া ভুয়া। জিম জিম ভুয়া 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 ভুয়া। জিম জিম মাহিন সরকার, মাহিন সরকার ভুয়া ভুয়া। নতুন নতুন মাহিন সরকার, মাহিন সরকার নতুন নতুন। মাহিন সরকার, মাহিন সরকার নতুন নতুন। মাহিন সরকার, মাহিন সরকার নতুন নতুন। জিম জিম নতুন নতুন। মাহিন সরকার, মাহিন সরকার নতুন নতুন। জিম জিম নতুন নতুন। মাহিন সরকার, মাহিন সরকার নতুন নতুন। হাতে তালি মুখে বলি নতুন নতুন। জিম জিম নতুন নতুন। জিম জিম ভুয়া ভুয়া। মাহিন সরকার, মাহিন সরকার ভুয়া ভুয়া। তুমি কে আমি কে? সমন্বয়ক সমন্বয়ক। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সমন্বয়ক সমন্বয়ক। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
তোর রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
মাইন সরকার, মাইন সরকার,
ভুয়া ভুয়া, ভুয়া ভুয়া,
ভীম ভীম, মাইন সরকার, মাইন সরকার, তুমি কে আমি কে?
ভুয়া ভুয়া। সমন্বয়ক সমন্বয়ক, তুমি কে আমি কে?
সমন্বয়ক সমন্বয়ক, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
24-এর রক্ত
বৃথা যেতে দেব না,
24-এর রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না, 24-এর রক্ত,
শহীদের রক্ত শহীদের রক্ত মুগ্ধ রক্ত শহীদের রক্ত।
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।